যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মানুষরা আছেন, অর্থাৎ মাননীয় সভাপতি, সম্পাদক থেকে আরম্ভ করে ব্যবসায়ী সমিতির প্রত্যেকটা সদস্য সদস্যকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমাদের সুযোগ করে দিয়েছে, যার জন্যে মথুরাপুর 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি ও রায়দিঘি থানার উদ্যোগে যে আমাদের 2024 সালে আমাদের বাংলার সেরা উৎসব দুর্গা উৎসবে যে দুর্গাপূজা পরিক্রমার পর আমাদের শ্রদ্ধেয় মাননীয় বিচারক মণ্ডলী যারা আমাদের ভীষণ রকমভাবে সুনিপুণভাবে বিচার করে আমাদের প্রায় 79টা পূজা প্যান্ডেলে ঘুরে তারা কিন্তু শ্রেষ্ঠত্বের বিচারে কতগুলো তারা নির্বাচন করেছেন, সেই শারদ সম্মান জ্ঞাপন এইক্ষুনি অনুষ্ঠান এই মঞ্চ থেকে করা হবে।
বক্তব্য রাখছেন রায়দিঘি বিধানসভার MLA মাননীয় অলোক জলদাতা মহাশয়।
সেই অনুষ্ঠান উপলক্ষে এখানে উপস্থিত আছেন আমাদের মথুরাপুর 2-এর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রদ্ধেয় শ্রী জয়ভূষণ ভান্ডারী মহাশয়, উপস্থিত আছেন আমাদের মথুরাপুর 2 পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, মথুরাপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও ম্যাডাম, এছাড়া আছেন রায়দিঘি ব্যবসায়ী সমিতি আমাদের মাননীয় তপন কুমার পাল, তপন হালদার মহাশয় আছেন সম্পাদক মহাশয়, পূজা কমিটির সভাপতি মাননীয় বিষ্ণুদা আছেন এবং সম্পাদক মাননীয় অলোক হালদার আছেন, এবং এছাড়া আমাদের তপন পাল মহাশয় আছেন কোষাধ্যক্ষ, এছাড়া আমাদের জেলা পরিষদের সদস্য মাননীয় উদয় হালদার, সদস্যা চন্দনা হালদার থেকে আরম্ভ করে বিশিষ্ট সমাজসেবী আমাদের প্রশান্ত সরকার, সিরাজউদ্দিন বৈদ্য, ভোলানাথ প্রামাণিক এবং আমাদের রায়দিঘি থানা, বিশেষ করে রায়দিঘি থানা আমরা দেখেছি যে এবছর 2024 সালে দুর্গাপূজা থেকে আরম্ভ করে যতগুলো পূজায় আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গাপূজার পরে আমরা লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার পরে আমরা কালী পূজা এখন চলছে, জগদ্ধাত্রী পূজাও চলছে, কালী পূজা শেষ হয়ে প্রত্যেকটা পূজা নির্বিঘ্নের একদম without any incident, without any কোনো দুর্ঘটনা ছাড়া যারা পুরোপুরি দিন রাত কঠোর পরিশ্রম করে আমাদের পূজাটাকে সমাপন করেছে, আমাদের মানুষরা দিন রাত, আমাদের মায়েরা, আমাদের বাড়ির বোনেরা একদম সারা রাত্রিব্যাপী ঠাকুর দেখতে বেরিয়েছে। সেই বাংলা পুলিশের, আমাদের রায়দিঘি থানার পুলিশ থানা থেকে উপস্থিত আছেন থানার আধিকারিক একজন, জোরে একটা করতালি হয়ে যাক আমাদের বাংলার পুলিশের জন্য। যাই হোক, আমরা জানি যে দেখুন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে তার নিরলস কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে, যেটা আমাদের ব্যবসায়ী সমিতির পূজা ছিল, যেটা আমাদের পাড়ার সার্বজনীন পূজা ছিল, যে পূজাটা আমাদের বাড়ির দুর্গা পূজা ছিল, সেই পূজাটাকে একেবারে বিশ্ববন্দিত করে দিয়েছেন। যার জন্য কিন্তু 2021 সালে ইউনেস্কো বাধ্য হয়েছে আমাদের এই বাংলার দুর্গাপূজাটা, এই বাঙালির দুর্গাপূজাটাকে তারা ইনটেঞ্জেবল কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ এরকম একটা তকমা, এরকম একটা মুকুটে আমাদের পালক দিয়েছে, যেটা নিয়ে আমরা গর্ববোধ করতে পারি, যেটা নিয়ে আমরা গর্বিত।
সেই দুর্গাপূজাটাকে যাতে আমাদের পূজা কমিটি, যারা পাড়ার গ্রাম বাংলার ছোট ছোট পূজা কমিটিগুলো আছে, তারা যাতে কোনো রকম আর্থিক অনটনের মধ্য দিয়ে তাদের পূজা করতে যাতে কোনো রকম ব্যাহত না হয় এবং তারা যাতে আরও বেশি করে উৎসাহ হয়, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে পূজা, সেই গ্রাম বাংলার পূজা কমিটিগুলোকে সারা বাংলা জুড়ে তিনি প্রথম 10,000 টাকা দিয়ে শুরু করেছিলেন এবং এবছর প্রায় 85,000 টাকা প্রত্যেকটা পূজা কমিটিকে তিনি কিন্তু অনুদান দিয়েছেন এবং এবছর কমিটমেন্ট করেছেন যে আগামী বছর প্রায় 1 লক্ষ টাকা করে তিনি কিন্তু দুর্গাপূজার সেই অনুদানটা দেবেন। অবশ্যই আমরা বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য জোরে একটা করতালি হয়ে যায়। আমরা অনেকেই অনেকে নিন্দুকরা অনেকেই সমালোচনা করে থাকি যে কেন পূজার জন্য এত টাকা কেন খরচ করা হবে, কেন খেলায় মেলায় এত টাকা দেওয়া হবে। কিন্তু আপনারা জানেন যে একটা দুর্গা পূজা, এখানেও আমরা রায়দিঘি এইখানে দেখেছি বিরাট বড় পূজা মণ্ডপ হয়েছে, অনেক বড় আকর্ষণীয় একটা দুর্গা মানে থিম হয়েছিল, যেটা নারীর সম্মান নিয়ে থিমটা পরিকল্পনা সুন্দর সুন্দর একটা থিম করেছে। আরও অনেক পূজা মণ্ডপগুলো আছে যেটা আমার গ্রামে গঞ্জে দেখেছি যে অনেক সুন্দর সুন্দর কিন্তু থিম তারা তৈরি করেছে। এই যে প্রত্যেক বছর একটা নতুন নতুন থিম এই দুর্গাপূজাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। একটা যারা আমরা হিন্দু মানুষরা, তারা শুধু কিন্তু ওই সময় হয়তো উপোস করি, পূজায় আমরা ব্রত করি, আমরা সংকল্প দিই, আমরা হয়তো আরাধনা করি, কিন্তু দেখুন এই পূজা উৎসব ঘিরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের বর্ণের মানুষরা তারা কিন্তু সবাই কিন্তু আনন্দে মেতে থাকে। আপনারা বলুন না, আজকের আমাদের দুর্গা প্রতিমাটা, দুর্গা পূজাটা হিন্দুদের হলেও কিন্তু মা দুর্গার মাথায় যে সোলার কাজটা, সোলার মুকুটটা যেটা শোভা পায়, আমরা জানি আমাদের খাড়ি অঞ্চলে এক আছে, ওখানে অনেক মুসলিম মায়েরা তারা সুন্দর পরম যত্নে কিন্তু সোলার কাজ করে থাকে, যেটা কিন্তু মাথার মুকুট, ঠাকুরের মুকুট তৈরি করে থাকে। সেই মুসলিম মায়ের হাতের ছোঁয়া তার মুকুটটা কিন্তু মায়ের, আমাদের মা দুর্গার মাথায় কিন্তু শোভা পায়। কে বলতে পারে আমাদের কোনো খ্রিস্টান ভাই তার হাতের কারুকার্যে যে আলোক মালাটা তৈরি হয়েছে সেই দুর্গাপূজায়, সেই আলোকমালায় আমরা কিন্তু ভীষণ রকমভাবে আনন্দ পেয়ে থাকি। তাহলে আজকে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষরা এই দুর্গা উৎসবটাকে কেন্দ্র করে সারা রাজ্যে প্রায় 1 লক্ষ কোটি টাকার বিজনেস কিন্তু হয়ে থাকে, যেটা গরিব মানুষরা কিন্তু তারা কিন্তু ডাইরেক্ট বেনিফিট হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা। যাই হোক, এবং আপনারা জানেন যে দুর্গাপূজার কার্নিভালটা শুধু খালি কলকাতাতে হতো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আমরা শুধু খালি কলকাতার মানুষরা দুর্গাপূজার কার্নিভাল এনজয় করব, বিদেশ থেকে প্রচুর বিদেশি মানুষরা আসে কলকাতার কার্নিভালটা এনজয় করার জন্যে। আমরা টিভির পর্দায় যে কার্নিভালটা দেখতাম, তিনি বললেন যে না, আমার প্রত্যেকটা জেলায় সেই কার্নিভালটা কিন্তু অনুষ্ঠিত হবে, যাতে এলাকার মায়েরা, এলাকার বোনেরা, এলাকার যারা পূজাপ্রেমী, যারা ক্লাব দুর্গাপূজা কমিটিগুলো আছে, তারা তাদের প্রতিমাগুলো নিয়ে সেই কার্নিভালে যোগ দিতে পারে। আমরা জানি সুন্দরবন সাংগঠনিক জেলা এবং সুন্দরবনে আমাদের বিশেষ করে মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদদের এলাকায় যে আমাদের সাতটা বিধানসভা আছে, সেই নিয়ে আমাদের কিন্তু দুর্গাপূজা কার্নিভাল গত বছর হয়েছিল কাকদ্বীপে, এবছর কিন্তু কুলপিতে কার্নিভাল হয়েছে। সেই কার্নিভালে আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লক থেকেও সেখানেও একটা প্রতিমা গেছে এবং সেখানেও আমরা একটা থিম সং দুর্দান্ত, সেটা আমরা অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম। যারা গুণী গুণমুগ্ধকারী ছিলেন তারা সবাই মিলে কিন্তু প্রশংসা করেছে যে আমাদের এবারে ছিল save water save world, অর্থাৎ জল সংরক্ষণ করো, পৃথিবীকে বাঁচাও, সেটা আমাদের মাঝের পাড়ায় একটা প্রতিমা নিয়ে যাওয়া হয়েছিল। তাহলে এটাই আমরা বলতে চাই যে এখানে কিন্তু সত্যি কথা যেটা joint BDO madam বলেন, তার কথা খেয়ে দিয়ে বলি, অবশ্যই আমরা কৃতজ্ঞ ধন্যবাদ জ্ঞাপন করব প্রত্যেকটা পূজা মণ্ডপগুলোকে, প্রত্যেকটা পূজা কমিটিগুলোকে। যে কয়েকজন একটা কমিটিতে পাড়ায় পাড়ায় মুষ্টিমেয় কয়েকজন মানুষ, তারা তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাদের নিরলস কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তারা একটা পূজাটাকে কিন্তু একদম শুরু থেকে কয়েক মাস অক্লান্ত পরিশ্রম করে তারা পুজোটাকে সমাপন করে। অবশ্যই তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপামর জনসাধারণ, মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে তাদের সবাইকে দীপাবলি, যেসব গুরুজনরা আছে তাদেরকে শুভ দীপাবলির প্রণাম জানাই, নমস্কার জানাই, সালাম জানাই, সমবয়সীদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আবার বলবো, আপনারা যে সুন্দর সারা রাত্রিব্যাপী যে আপনাদের বিচিত্রা অনুষ্ঠানটা হবে এই পূজা রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও পূজা কমিটির উদ্যোগে, সেটা অবশ্যই আপনারা এনজয় করুন। এবং সেই সঙ্গে আমাদের যে আদিবাসী নৃত্য মথুরাপুর 2 নম্বর ব্লকে এবং আমাদের পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর থেকে এসছে, সেই সুদূর জীবনতলা থেকে, সেটাও কিন্তু আমাদের অনুষ্ঠানটা এখনও চলবে, সেটাও আপনারা এনজয় করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।
ধন্যবাদ আমরা আমাদের প্রিয় বিধায়ককে আমরা সবার পক্ষ থেকে আমরা জানাচ্ছি। এবারে আপনারা আবার আমরা।